বিক্ষোভ আর হাতাহাতির মধ্যে আত্মপ্রকাশ করল নতুন সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ।
সমন্বয়কদের জানিয়ে দেন, যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে জানিয়ে দেন যে তারা যেন আজকের দিনের পরে যেন আর এইভাবে।
যদি আওয়ামী লীগের দোষের বিচার করতে হয়, আগে hasnat এবং sarjis এর বিচার করে নিরপেক্ষতা প্রমাণ করতে হবে আমাদের।
নতুন রাজনৈতিক দলের কমিটিতে জায়গা পেয়েছেন মুনতাসির মামুন নামের একজন। তার বিরুদ্ধে সমকামী সম্প্রদায়ের সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। তিনি পশ্চিমা সমকামী সম্প্রদায়ের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতে সমকামীরা স্থান পেয়েছে। এবার sarjis এবং hasnat গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন এবং তারা কিন্তু বিভিন্ন ট্রোলের শিকার হচ্ছেন যে ছাত্রদের এই নতুন দলে সমকামীরা স্থান পায় কি করে, ছাত্ররা কি তাদের সমকামীদের প্রমোট করতেছে কিনা। চলুন sarjis এবং hasnat abdullah কি বললেন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
নতুন রাজনৈতিক দলের কমিটিতে জায়গা পেয়েছেন মুনতাসির মামুন নামের একজন। তার বিরুদ্ধে সমকামী সম্প্রদায়ের সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। তিনি পশ্চিমা সমকামী সম্প্রদায়ের এজেন্ডা বাস্তবায়নে রাজনৈতিকভাবে কাজ করবেন এমন সন্দেহ পোষণ করেছেন অনেকে, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো তোলপাড় চলছে। এই অবস্থায় নিজেদের ভুল স্বীকার করে নতুন রাজনৈতিক দলের অবস্থান পরিষ্কার করেছেন দুই মুখ্য সংগঠক hasnat abdullah ও sarjis alom. বিতর্কিত এই বিষয় নিয়ে hasnat abdullah বলেন, রাজনীতির আগেও আমার পরিচয় আমি একজন মুসলমান। আমি আমার এই পরিচয় ধারণ করি, সবসময় করেই যাব। আমার বিশ্বাসকে কিংবা আমার দেশের মানুষের বিশ্বাসকে আঘাত করে কোনো রাজনীতি আমি কখনো করব না। স্পষ্ট কণ্ঠে জানিয়ে দিতে চাই, ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী কিছুই আমার বা আমাদের রাজনীতিতে কখনো জায়গা পাবে না। যা হয়েছে সেটা ছিল একটি অনিচ্ছাকৃত ভুল। আমরা নির্ভুল নই। কোনো ভুল করলে আপনারা আমাদের নিজের ভাই মনে করে তুলে ধরিয়ে দিবেন এবং যদি কিন্তু অথবা ব্যতীত আমরা আমাদের ভুল সংশোধন করে নিব। sarjis আলমও একই কথা বলেছেন। ভুল স্বীকার করে বলেন, এই সংশোধন করার মানসিকতা আমাদের সবসময় ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ।
বিক্ষোভ আর হাতাহাতির মধ্যে আত্মপ্রকাশ করল নতুন সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ।
সমন্বয়কদের জানিয়ে দেন, যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে জানিয়ে দেন যে তারা যেন আজকের দিনের পরে যেন আর এইভাবে।
যদি আওয়ামী লীগের দোষের বিচার করতে হয়, আগে hasnat এবং sarjis এর বিচার করে নিরপেক্ষতা প্রমাণ করতে হবে আমাদের।
সম্প্রতি দেশজুড়ে শিক্ষার্থীদের মধ্যে এক অস্থিতিশীলতা ছড়িয়ে পড়েছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। এই দল গঠনের পিছনে শিক্ষার্থীদের ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চনের সাম্প্রতিক বক্তব্যে এই ইস্যুকে আরও আলোচনায় নিয়ে এসেছে। এক জনসভায় ইলিয়াস কাঞ্চন বলেন, সমন্বয়করা শিক্ষার্থীদের রাজনৈতিক হাতিয়ার বানাচ্ছে এবং আন্দোলনের নামে একটি নতুন রাজনৈতিক দল গঠন করছে, যার লক্ষ্য শিক্ষার্থীদের ব্যবহার করে ক্ষমতায় আসা। এছাড়া ইলিয়াস কাঞ্চন বলেন, 24 ঘন্টার মধ্যে সমন্বয়কদের যদি নিষিদ্ধ না করা হয় তবে আমরা ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে দেব। তার এই বক্তব্য রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। এদিকে শিক্ষার্থীদের মধ্যে ইতিমধ্যে বিভাজন স্পষ্ট হয়ে উঠেছে। সম্প্রতি জাতীয় নাগরিক পার্টিকে কেন্দ্র করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সংঘর্ষের ঘটনা ঘটেছে। দেশের শিক্ষা ব্যবস্থা বর্তমানে সংকটের মুখে পড়েছে এবং শিক্ষার্থীদের ক্ষমতার লোভে প্রবল করে এক অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা। বিশ্লেষকরা মনে করছেন, শিক্ষার্থীদের রাজনৈতিক স্বার্থ ব্যবহার করা হলে তা শুধু শিক্ষা ব্যবস্থার ক্ষতি করবে না, বরং ভবিষ্যৎ নেতৃত্বকেও দুর্বল করে তুলবে। শিক্ষা প্রতিষ্ঠানের রাজনৈতিক প্রভাব খাটানোর ফলে শিক্ষার্থীদের মূল লক্ষ্য থেকে বিচ্যুত হওয়ার আশঙ্কা রয়েছে। সরকার ও প্রশাসনের প্রতি দাবি উঠেছে তারা যেন দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করে এবং শিক্ষার্থীদের ভবিষ্যৎ রক্ষায় যথাযথ পদক্ষেপ নিশ্চিত করে। অন্যথায় শিক্ষাঙ্গনে চলমান অস্থিতিশীলতা আরও তীব্র হয়ে উঠতে পারে। প্রিয় দর্শক, আরও বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
বাংলাদেশে এই মুহূর্তে দুটো রাজনৈতিক দলের জন্ম নিয়ে সবথেকে বেশি আলোচনা হচ্ছে। একটি ছাত্র সংগঠন, আরেকটি রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলটা নির্বাচনের জন্য লড়বে, ক্ষমতার জন্য লড়বে, ক্ষমতার রাজনীতি করবে। সেই দুটো দল গঠন, একটা গঠন হয়ে গেছে। ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভেঙে ছাত্রদের নতুন ছাত্র সংগঠন তৈরি হয়েছে, সেটার নাম দেওয়া হয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। সেটাতে একেবারে তুলকালাম কাণ্ড একের পর এক ঘটছে এবং এই রাতের গত রাতের সর্বশেষ খবর যেটা, সেটা হচ্ছে যে রিফাত রশিদ একেবারে ফ্রন্টলাইনার সমন্বয়ক, সেই রিফাত রশিদ সহ তিনজন সমন্বয়ক এই দল থেকে পদত্যাগ করেছেন। 250 সদস্যের কমিটি ঘোষণা করা হয়েছে এবং রিফাত রশিদ পদত্যাগ করেছেন। এদিকে নতুন যে রাজনৈতিক দল আজকে জন্ম নিতে যাচ্ছে, আজকে বিকেলে জন্ম নেবে জাতীয় নাগরিক পার্টি, সেই রাজনৈতিক দল নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে যে এটা সমন্বয়কদের দল নাকি ডক্টর ইউনূসের দল। 1/11-এর সময় ডক্টর ইউনূস যে দল করতে চেয়েছিলেন নাগরিক শক্তি, সেই দলেরই একটা নতুন রেপ্লিকা কিনা সেই আলোচনা চলছে। আলোচনা হচ্ছে যে দুইটি বিষয় নিয়ে ছাত্রদের নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম, গণতান্ত্রিক নামটা খুব কঠিন, গণতান্ত্রিক ছাত্র সংসদ নামটা দিয়েছে, নতুন নাম যেহেতু বারবার ভুলে যাওয়ার একটা ব্যাপার থাকবে। এরপরে যেটা আজকে জন্ম নিতে চলেছে সেটা হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি। গণতান্ত্রিক ছাত্র সংসদ সেই দলের মধ্যে তুলকালাম কাণ্ড শুরু হয়েছে। আমরা মারামারির ঘটনা দেখেছি, জন্মের সময়ই সেদিনই মারামারির ঘটনা ঘটেছে এবং পরদিন গত রাতে এই ভিডিও আপনারা যখন দেখছেন তখন বলা যায় যে গতকালকে, যেহেতু 28 তারিখ পড়ে গিয়েছে, 28 তারিখে আপনারা ভিডিওটি দেখছেন, গতকালকে গত রাতে এই রাতেই ঘটনাটা ঘটেছে। রিফাত রশিদ অন্যতম ফ্রন্টলাইন সমন্বয়ক, তিনি পদত্যাগ করেছেন। তিনি সহ তিনজন এই কমিটি থেকে পদত্যাগ করেছেন এবং রিফাত রশিদ গণমাধ্যমে এবং ফেসবুক স্ট্যাটাসে স্পষ্ট করে জানিয়েছেন তাকে যে কমিটিতে যে জায়গায় রাখা হয়েছে সেই জায়গায় রাখার ব্যাপারে তার সঙ্গে কোনো আলোচনা করা হয়নি, তার মতামত নেওয়া হয়নি। আলোচনা করা হয়েছে কিন্তু সেই আলোচনা ফলপ্রসূ হয়নি। আলোচনা ফলপ্রসূ না হওয়া সত্ত্বেও তাকে সেই পদে দেয়া হয়েছে, অর্থাৎ তাকে যে পদ দেয়া হয়েছে সেই পদ তার পছন্দ নয়, তিনি পদত্যাগ করেছেন। অনেকে ভাবছিলেন যে রিফাত রশিদই এই দলের মূল দায়িত্বে আসবেন, কিন্তু বাকের মজুমদার এবং কাদের এই দুজনকে মূল দায়িত্বে রেখে দলের নাম যখন ঘোষণা করা হয়েছে তখন রিফাত রশিদ নিজের জায়গা থেকে পদত্যাগ করেছেন। এই পদত্যাগের ঘটনা, তিনি সহ তিনজন পদত্যাগ করেছেন। এই পদত্যাগের ঘটনায় গণতান্ত্রিক ছাত্র সংসদের ভবিষ্যৎ অন্ধকারের মতো হয়ে গেল। মারামারি দিয়ে শুরু, এবার পদত্যাগ, এর আগে একজন পদত্যাগ করেছেন, এবার তিনজন পদত্যাগ করলেন। এই পদত্যাগের লাইন আরও বাড়বে এটা নিশ্চিত। রিফাত রশিদ একেবারে স্পষ্ট করে বলেছেন যে এই দল শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে সব ইউনিভার্সিটি, সব কলেজের অবদান রয়েছে। সেই ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় 7 কলেজ, বেসরকারি বিশ্ববিদ্যালয়, সঙ্গে আরও অন্য বিশ্ববিদ্যালয়গুলো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলোর প্রতিনিধিত্ব ঠিকভাবে না রেখে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্ব।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে কমেন্ট বক্সে আপনার মতামত লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।